যখন এই 5 টাকা মাসে মামা, বড় মামা পাঠাতো, 5 টাকা করে পাঠাতো। সেই 5 টাকায় আমাদের এই 4 ভাই, এক বোন, মা, আমরা তাতে আমাদের ধান তো হতো, ধান লাগতো না, চাল কিনতে হতো না, সব বাজার ওই দিয়ে সারা মাস বাজার হতো। তখন তো 1 পয়সা দুধের শেষ ছিল, আধ পয়সায় 1 পয়সার বাজার করে, 1 আনার বাজার করলে অনেক বাজার হতো। তখনকার দিন গেছে। তো বললাম না, আমি টাকায় 8 মণ ধান দেখেছি। আমাদের ডোল ছিল, বিরাট ডোল, ওই প্রজা ছিল, প্রজারা যা চাষ করে যা দিত, ওরা মেরে দিত, যা দিত দিয়ে যেত বাড়িতে।
হুম।
সেই ডোল ভর্তি করে ধান রাখা হতো। আমাদের ঢেকি ঘর ছিল, ঢেকি ঘরে আমরা আগে তো পা দিয়ে করে সে আমরা ধান বানতাম, আমরা পাড় দিতাম, মা ঘুরিয়ে দিত। মায়ের হাতে একবার লেগে হাতটা বেঁকে গেছিল আঙুলটা। সেই সব দিন গেছে। আরে মাছ দুপুরবেলা বাজার হতো, সেসব দিকেই মাছ থাকতো, জেলেদের সব ফেলে দিত,
মানে যেগুলো বিক্রি হতো না।
যেগুলো বিক্রি হতো না। ওই যে চারাপোনা এত বড় বড়, 500, এই 1 কিলো 800 700 মাছ, ওখানে বলতো নইচে মাছ, চারাপোনা আর কি, পুঁটি মাছ, মানে মাছের একবারে ছড়াছড়ি। সেই মাছগুলো ঢেলে নদী, এই খাল ছিল, খালের পাশে ঢেলে দিত। তখনকার দিনে নৌকো ছিল, নৌকোয় করে যাতায়াত করতে হতো। ওখানে তো আর এমনি গাড়ি ঘোড়া ছিল না, নয় হেঁটে। এই যদি যেতে হতো সিন্ধিঘাট, সিন্ধিঘাটের থেকে স্টিমার চলতো। আর মাদারি, হ্যাঁ, দিগনগর, দিগনগর ছিল লঞ্চ যেত আমাদের গ্রামের থেকে 5 মাইল দূরে। আমরা হেঁটে হেঁটে যেতাম, কি কুয়াশা, অন্ধকার। ও তখন তো আর রাস্তা ছিল না, ওই হাঁটার রাস্তা ছিল। সেই ধান খেতে এটা ওটা দিয়ে একবার মা রংপুর এর থেকে আসলো, ওই মেজদির বাড়ির থেকে। যখন ওই জামাইবাবু মারা গেল, তারা গেছিল, সেখান থেকে যখন ফিরলো, তখন আমরা সেই দিগনগর স্টেশনে গিয়ে দুই ভাই, আমি আর আমার দাদা সেজো ভাই, দুজনে গেলাম। কি কুয়াশা, দেখা যাচ্ছে না সামনে। সেই অবস্থায় সেই দিগনগর গেলাম, গিয়ে মাকে ওখান থেকে নিয়ে, ওকে হেঁটে আসতে হবে, হেঁটে আসলাম।